প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে সরাসরি যুক্ত হয়েছি সুবর্ণচর উপজেলার, যদি জানিয়ে রাখি যে হারিছ চৌধুরী বাজার, সে হারিছ চৌধুরী বাজারের এখানে একেবারে অন্তর স্টোরের সামনে অবস্থান করছি। আসলে যদি জানিয়ে রাখি যে অন্তর স্টোরে প্রতিদিন কিন্তু লক্ষ লক্ষ টাকার মাল বিভিন্ন জায়গায় কিন্তু পাইকারি সেল দেন তিনি, পাইকারি ও খুচরা বিক্রি করেন। এখানে হচ্ছে যে, দর্শক, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এখানে সমস্ত হচ্ছে যে ছোট্ট সোনামণিদের আইটেম রয়েছে, খেলনার আইটেম রয়েছে। এই সাইডটা আমি আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। আর এটা যদি একটু দেখিয়ে রাখি, এগুলো মহিলাদের কসমেটিক, আর এই কসমেটিকগুলো কিন্তু তিনি পাইকারি এবং খুচরা দোনোটাই বিক্রি করেন। তো আমরা এখন এই মুহূর্তে সরাসরি যুক্ত হবে এই প্রতিষ্ঠানের যিনি দায়িত্বে রয়েছেন আমদাজ ভাই, আমরা তার সাথে একটু কথা বলার চেষ্টা করব। আপনারা আমার সঙ্গেই থাকুন। দর্শক, আমরা এখন যিনি দায়িত্বে আছেন আমরা তার সাথে কথা বলবো। ভাইয়ের নাম?
আমার নাম আমজাদ হোসেন।
আচ্ছা আমদাজ ভাই, আজকে কত বছর যাবত এই সুবর্ণচর এই হারিছ চৌধুরী বাজারে আপনি ব্যবসা করছেন?
প্রায় 32-33 বছর।
তো আপনি কি এই যে কসমেটিক আইটেম বা যে কসমেটিক আইটেমগুলো রয়েছে, এগুলোই কি আপনি পাইকারি সেল দেন এবং খুচরা বিক্রি করেন নাকি?
হ্যাঁ, পাইকারি খুচরা দুইটাই বিক্রি করি ভাইয়া।
বিক্রি করেন।
হ্যাঁ।
এই দোকানটাতে আছেন কত বছর?
এই দোকানটাতে আমি ভাইয়া একে দোকানে আছি।
তো আপনার থেকে কেউ যদি কসমেটিকের আইটেম পাইকারি নিতে চায় অথবা খুচরা নিতে চায়, তো আটকপালিয়া বাজার যে বা হারিছ চৌধুরী বাজার জিরো পয়েন্ট নেমে কোন দিকে আসতে হবে?
জিরো পয়েন্ট থেকে সোজা এই যে মসজিদ আসতে হবে, মসজিদের পাশে দিয়ে আসতে হবে।
আচ্ছা, আপনার বাজারের ভিতরে মধ্যম গল্লি এটা নাকি?
হ্যাঁ, মধ্যম গল্লি, কলাহাটা।
আচ্ছা, ঈদ উপলক্ষে আপনার কেমন সেল হচ্ছে?
সেল আছে আলহামদুলিল্লাহ, যতটুকু হওয়ার আর কি, আলহামদুলিল্লাহ, শুকর।
ভালো হচ্ছে না? আপনাদের বাড়ি হলো কোথায়?
আমাদের বাড়ি হলো সাহেবেরহাট।
সাহেবেরহাট, এটা হচ্ছে আপনার সদর উপজেলা।
হ্যাঁ, হ্যাঁ।
আর দোকান করছেন সুবর্ণচর উপজেলার হারিছ চৌধুরী বাজার।
হারিছ চৌধুরী বাজার।
তো আজকে যে 33 বছর যাবত এখানে আপনি যে দোকান করছেন বা ব্যবসা চালিয়ে যাচ্ছেন, এই 33 বছরের ভিতরে আপনার থেকে বা কেউ কোনো রকমের বা কোনো হুমকি ধমকি বা কোনো সমস্যা হয়েছে কিনা, সেই ব্যাপারটা একটু নিশ্চিত করেন।
না, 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 কেন হবো? আমি তো কেউর সাথে আমার সাথে তো বিবাদ নাই, কোনো দ্বন্দ্ব নেই।
আপনাদের বাজার কমিটির যারা দায়িত্বে আছেন, সভাপতি, সেক্রেটারি, ওনারা যত সম্ভব কেমন, ওনারা কেমন?
ওনারা আছে আলহামদুলিল্লাহ, দেখতে যারা আসে তারাই আমাদের প্রতি মোটামুটি যথেষ্ট ভালো আচরণ করে, ভালো। আমাদের বাজার কমিটিটা শক্ত হাতে এরা নিয়ন্ত্রণ করে।
নিয়ন্ত্রণ করছেন।
জি, জি।
ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা কথা বলেছি আসলে আমদাজ ভাইয়ের সাথে। আসলে ওনার দোকানে কিন্তু কসমেটিকের বিভিন্ন আইটেম রয়েছে, যে কোনো ও খুচরা আপনারা নিতে পারবেন প্রিয় দর্শক। আর এখানকার যে বাজার কমিটির দায়িত্বে যারা রয়েছেন, আসলে তারা কিন্তু বাজারটাকে শক্তভাবে নিয়ন্ত্রণ করছেন। এই মর্মে প্রায় তিনি 31 বছর, 32 বছর পর্যন্ত তিনি একই দোকানে কিন্তু প্রিয় দর্শক ব্যবসা করে যাচ্ছেন। এই ছিল আমার কাছে নোয়াখালীর জেলার দক্ষিণ অঞ্চলের সুবর্ণচর উপজেলার হারিছ চৌধুরী বাজারের অন্তর স্টোর থেকে সর্বশেষ আপডেট নিউজ।